quota আন্দোলন দিয়ে শুরু হওয়া সংগ্রামে কয়েক হাজার ভাই বোনের রক্তের বিনিময়ে অবশেষে আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি। ভিডিওর শুরুতেই আমি স্মরণ করছি সেই ভাই বোনদের যারা এই সংগ্রামে শহীদ হয়েছেন এবং দোয়া করছি আল্লাহ যেন তাদের সকলকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করে। তো গত কয়েকদিনের এই সময়ে বাংলাদেশের সকলেই বিভিন্নভাবে সাফার করেছি, বাট সবচেয়ে বেশি সাফার করেছি আমাদের freelancer ভাই বোনেরা। কারণ এই সময়ে সরকারের উদ্ধত্যপূর্ণ আচরণের কারণে বেশ কয়েকদিন আমরা ইন্টারনেটের বাইরে ছিলাম, পুরো বাংলাদেশে কোনো ইন্টারনেট সেবা ছিল না, যার ফলে আমরা freelancer যারা আছি তারা ক্লায়েন্টের সাথে ঠিক সময় কমিউনিকেশন করতে পারি নাই, কাজ জমা দিতে পারি নাই। তো এই সমস্যাগুলোর কারণে আমরা বর্তমানে সাফার করছি। আজকের ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব এই ধরনের ক্রাইসিসে যেই সকল freelancer ভাই বোনেরা আছি তারা কিভাবে এখান থেকে বের হতে পারি এবং এখন আমাদের করণীয় কি। তো আজকের আলোচনায় আমি চারটা পয়েন্ট সিলেক্ট করেছি, যে চারটা পয়েন্ট নিয়ে আমি এই পুরো বিষয়টা আলোচনা করার চেষ্টা করব, যাতে যারা ফ্রিল্যান্সিং করছি তারা যেন আবার আগের অবস্থায় চলে আসতে পারে। তো চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anamul Hossain Atik, founder of Freelance Guru. গত 12 বছরের বেশি সময় যাবৎ ব্র্যান্ড অ্যান্ড গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছি। বর্তমানে আপওয়ার্কে টপ রেটেড প্লাস freelancer এবং ফাইবারে টপ রেটেড নমিনেটেড সেলার। এছাড়া অ্যাডস ফর বাংলাদেশ এজেন্সির প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করছি। তো প্রথমে আমরা প্রথম পয়েন্টটা নিয়ে আলোচনা করি, যারা ইন্টারনেট সমস্যা বা দেশের পরিস্থিতি বিবেচনায় অনেকদিন অনলাইনে থাকতে পারেন নাই বা কাজ করতে পারেন নাই, তারা কি করবেন? তারা প্রথমেই যে জিনিসটা করতে পারেন, আপনার মার্কেট প্লেসের প্রোফাইলটা আপডেট করতে পারেন। এখন আপডেট আমরা কিভাবে করতে পারি? বেশ কয়েকটা ওয়েতে আমরা আপডেট করতে পারি। যেমন আমরা চাইলে আমাদের প্রোফাইলে যেই স্কিলগুলো দেয়া আছে সেই স্কিলগুলো আমরা একটু আপডেট করতে পারি। আপনার যদি নতুন কোনো স্কিল থাকে সেটা আপডেট করতে পারেন, অথবা আমরা আমাদের পোর্টফোলিওগুলো একটু আপডেট করতে পারি। আমাদের প্রোফাইলের যে ডিসক্রিপশনটা আছে, টাইটেলটা আছে, সেটাকে একটু কাস্টমাইজ করে যদি আপনি করতে চান সেটা করতে পারি। এইভাবে আমরা ইনিশিয়ালি স্টার্ট করতে পারি। তারপরে গিয়ে আমরা আমাদের প্রিভিয়াস যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টদের সাথে আমরা কমিউনিকেশন করতে পারি বা তাদেরকে জানাতে পারি যে আমি বেশ কয়েকদিন ইনঅ্যাক্টিভ ছিলাম, আমি আবার কাজে ফিরেছি, তোমার যদি কোনো কাজ থাকে সেটা আমাকে দিতে পারো। এরপরে যেটা আমরা করতে পারি, আমরা আমাদের প্রিভিয়াস যে ক্লায়েন্ট আছে বা নতুন যে ক্লায়েন্টদের সাথে আমরা কাজ করব তাদের ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট অফার করতে পারি। আমরা আগে যে রেটে কাজ করতাম সেই রেটের চেয়ে আপনারা 5% 10% একটা ডিসকাউন্ট দিয়ে কাজ শুরু করতে পারেন। তো সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি নতুন কাজে হায়ারও হয়ে গেলেন, আপনার ক্লায়েন্টের সাথে একটা ভালো সম্পর্কও তৈরি হয়ে গেল। এছাড়া আমরা যেটা করতে পারি, আপনারা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক হোক বা লিঙ্কডইন হোক বা প্রফেশনাল যে নেটওয়ার্ক আপনি আছেন সেখানে আপনি সেই বিষয়গুলো জানাতে পারেন যে আপনি আবার কাজে ফিরেছেন এবং আপনি রেগুলার পুরোদমে আবার কাজ শুরু করে দিয়েছেন। এবার দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করা যাক, যারা এই ক্রাইসিস মোমেন্টে ক্লায়েন্টকে ঠিক সময় কাজ জমা দিতে পারেন নাই অথবা তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে কাজ খারাপ হয়েছে বা তার রিভিশনটা দিতে পারেন নাই, তারা কি করবেন? তাদের জন্য আসলে বিষয়টা হ্যান্ডেল করা কিছুটা ডিফিকাল্ট, বাট সবসময় আমি যেটা মনে করি, honesty is the best policy. আপনি যেটা করতে পারেন, আপনার এই যে ল্যাকিংসগুলো ছিল বা যে কারণে আপনি এই কাজগুলো করতে পারেন নাই, ট্রান্সপারেন্টলি আপনি ক্লায়েন্টকে এই বিষয়গুলো শেয়ার করেন, ক্লায়েন্টকে বিষয়গুলো জানান যে কোন কারণে আপনি ইনঅ্যাক্টিভ ছিলেন।
এরপরে আপনি যেটা করতে পারেন, এই ইনঅ্যাক্টিভিটির কারণে বা প্রজেক্টটা ঠিকভাবে কমপ্লিট করতে না পারার কারণে ক্লায়েন্ট যে প্রবলেমগুলো ফেস করেছে সেই প্রবলেমগুলো আপনি কিভাবে সলিউশন করতে পারেন তার একটা বেসিক ধারণা ক্লায়েন্টকে আপনি দিতে পারেন বা কিছু সাজেশন দিতে পারেন, এবং সেই সাথে ক্লায়েন্টকে বোঝানোর চেষ্টা করেন আপনি একজন প্রফেশনাল পার্সন, শুধুমাত্র দেশের এই পরিস্থিতির কারণে আপনি এই কয়েকদিন ইনঅ্যাক্টিভ ছিলেন এবং আপনি আবারও আগের মতো ডেডিকেশন নিয়ে ক্লায়েন্টের কাজগুলো করবেন এবং তার বিজনেসে দারুণভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। এই বিষয়গুলো যখন আপনি তাকে প্রপারলি এক্সপ্লেইন করবেন, আমার কাছে যেটা মনে হয় ক্লায়েন্ট আপনার উপরে বিশ্বাস স্থাপন করবে, কারণ আপনার পূর্বের ট্র্যাক রেকর্ড কিন্তু ক্লায়েন্টের কাছে ভালো ছিল। এবার থার্ড পয়েন্ট নিয়ে একটু আলোচনা করা যাক। যারা সঠিক সময় ক্লায়েন্টকে কাজ জমা দিতে পারেন নাই অথবা কমিউনিকেশনের কারণে Bad Feedback পেয়েছেন তারা কি করবেন? এবং এখানে আরেকটা ব্যাপার অ্যাড করা প্রয়োজন, যারা Bad Feedback পেয়েছেন তাদের কিন্তু মার্কেট প্লেসে প্রোফাইল র্যাঙ্কিং কমে যাওয়ার কথা, এবং যারা আপওয়ার্কে কাজ করছে তাদের কিন্তু জেএসএস কমে যাবে, এবং যারা ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসে কাজ করছে তাদের যে লেভেল সিস্টেমটা আছে সেখানেও কিন্তু ড্রপ করার একটা ব্যাপার আছে। তো এই স্টেজে তারা কি করতে পারে? এখানে প্রথমে আমি যে বিষয়টা আপনাদের সাজেশন দিব, প্রথমে আপনি ক্লায়েন্টের রিভিউটা একটু অবজার্ভ করেন, বোঝার চেষ্টা করেন ক্লায়েন্ট কোন বিষয়গুলোর উপরে নির্ভর করে আপনাকে Bad Feedback দিয়েছে, এবং সেই ব্যাড ফিডব্যাকটা নিয়ে আপনি ক্লায়েন্টের সাথে ইনিশিয়ালি একটু কথা বলতে পারেন, ক্লায়েন্টকে আপনি বোঝাতে পারেন বা ক্লায়েন্টকে আপনি সিচুয়েশন এক্সপ্লেন করতে পারেন যে কেন আপনি ইনঅ্যাক্টিভ ছিলেন। যদি আমি আপওয়ার্কের কথা বলি, আপওয়ার্ক বা অন্যান্য মার্কেট প্লেসে ক্লায়েন্টের সাথে কথা বলে রিভিউ চেঞ্জ করা বা রিভিউ আপডেট করার একটা অপশন থাকে। তো আপনি ক্লায়েন্টের সাথে কথা বলে একটু বোঝার চেষ্টা করেন যে এই ক্লায়েন্টের সাথে কথা বলে আদৌ তাকে কনভিন্স করে আপনার ফিডব্যাকটা চেঞ্জ করা যায় কিনা। তো এখানে আসলে ক্লায়েন্ট শুধু শুধু আপনার ফিডব্যাক চেঞ্জ করবে না, ক্লায়েন্টকে আপনি কিছু অফার করতে পারেন, ক্লায়েন্টকে আপনি বলতে পারেন যে তোমার যে চেঞ্জেসগুলো প্রয়োজন ছিল সেই চেঞ্জেসগুলো যদি তোমার এখনও প্রয়োজন হয় বা জবটা যদি এখনও অ্যাভেলেবেল থাকে তুমি আমাকে সুযোগ দাও, এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, আমি তোমার কাজগুলো চেঞ্জ করে দিব, বা এটার সাথে যদি অ্যাডিশনালি কোনো কাজ তোমার করানো প্রয়োজন হয় সেটাও আমি করে দিতে চাই যদি তুমি ফিডব্যাকটা চেঞ্জ করো। এইভাবে তাকে রিকোয়েস্ট করতে পারেন। আমরা জানি এখানে ফোর্স করার কোনো সুযোগ নাই, ঠিক আছে, আপনারা ফোর্স করতে পারবেন না, বাট রিকোয়েস্ট করতে পারবেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগবে যারা আপওয়ার্কে কাজ করছি তাদের ক্ষেত্রে। এবং যারা আসলে ফিডব্যাক চেঞ্জ করাতে পারলেন না বা ক্লায়েন্ট ফিডব্যাক চেঞ্জ করলো না বা ক্লায়েন্টকে যে অপশনটা আপনি দিচ্ছেন যে আপনি আবার চেঞ্জ করে দেবেন সেটারও সুযোগ নাই, সে প্রজেক্টটা শেষ হয়ে গেছে, এরকম সিচুয়েশনে যেটা হবে আপনার জেএসএস কমে যাবে, আপনার প্রোফাইল র্যাঙ্কিং কমে যাবে অথবা আপনার লেভেল ড্রপ করবে। তখন আপনি কি করতে পারেন? তখন আপনার জন্য সবচেয়ে বেটার ওয়ে যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে, এটা নিয়ে ভেবে লাভ নাই। আপনি প্রথমে আপনার স্কিলগুলো আপডেট করেন, নতুন কোনো কাজ যদি আপনি প্রিভিয়াসলি কমপ্লিট করে থাকেন সেটা প্রোফাইলে আপডেট করেন এবং সেই বিষয়গুলো খুব এক্সপ্লেইন করেন, আপনি কিভাবে কাজগুলো করেছিলেন, আপনার এক্সপিরিয়েন্সগুলো কেমন ছিল, সেই বিষয়গুলো আপনি পোর্টফোলিও ডেসক্রিপশনে একটু ডিটেলে লেখেন, লিখে আপনি আপডেট করে দেন। তাহলে যেটা হবে, নতুন ক্লায়েন্ট যখন আপনার প্রোফাইলে আসছে সেই প্রোফাইলটা ক্লায়েন্ট দেখে কনভিন্স হবে এবং সেই সাথে নতুন কাজের জন্য চেষ্টা করা শুরু করে দেন। বিষয়টা এরকম না যে আগে আপনার যেই স্ট্রাগলটা করে আপনি আপনার প্রোফাইলে যে পজিশনটা নিয়ে এসেছিলেন সেখানে আর যেতে পারবেন না। ডেফিনেটলি আপনি যেহেতু একবার অ্যাচিভ করেছেন, আপনি আবারও অ্যাচিভ করতে পারবেন। কনফিডেন্টটা ধরে রাখুন এবং কাজে লেগে পড়ুন, আশা করি আপনি সাকসেসফুল হবেন। এবার 4 নম্বর পয়েন্টটা নিয়ে আলোচনা করা যাক। যারা এই ইনঅ্যাক্টিভিটির কারণে মার্কেট প্লেসে আপনাদের ইনকাম কমে গেছে অথবা ইনকাম শূন্যের কোঠায় চলে গেছেন, তারা আসলে কি করবে, তারা কিভাবে আবার ব্যাক করতে পারে? একটা জিনিস খুবই সত্য যে আমরা যখন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে যাই তখন আমাদের কম্পিটিশন যেমন বেশি, ঠিক তেমনি আমি যখন কোনো একটা কাজ করব না বা আমি ইনঅ্যাক্টিভ থাকবো, আমার জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। তো এখানে আপনাকে একদম শুরু থেকে শুরু করা প্রয়োজন। আপনার ইনকাম কমে গেছে এই কারণে যে আপনি আপসেট হয়ে যাবেন বা ইনকাম হচ্ছে না, এটার জন্য যে আপনি আপনার কনফিডেন্ট লেভেল বলি বা আপনার যে প্যাশেন্স আছে সেটা আপনি লুজ করবেন, এটা আসলে ঠিক হবে না। আপনাকে একদম শুরু থেকে চিন্তা করতে হবে। আপনি প্রথমেই যে জিনিসটা করতে পারেন যে আপনার প্রিভিয়াস যে ক্লায়েন্টগুলো আছে সেই ক্লায়েন্টগুলোর সাথে একটু কমিউনিকেশন করার চেষ্টা করেন এবং আপনার নতুন কোন স্কিল যদি থেকে থাকে সেই স্কিলগুলো একটু আপডেট করে ফেলেন। ইতিপূর্বে কাজ করার কারণে আপনার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগানোর চেষ্টা করেন, কারণ আপনি জানেন ক্লায়েন্টের পালসটা কি, ক্লায়েন্ট কোন বিষয়গুলোতে কনভিন্স হয়। এবং আমার কাছে যেটা মনে হয় এবং সবসময় যেটা আমি বলি, পুরান চাল ভাতে বাড়ে। আপনার এক্সপিরিয়েন্স আছে, হয়তো সাময়িক আপনার প্রোফাইল ড্রপ করেছে, আপনার ইনকাম কমে গেছে, বাট এটাই কিন্তু পৃথিবীর শেষ কথা না। আপনি চাইলে এটাকে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার বর্তমান যে আওয়ারলি রেটটা আছে বা আপনার গিগের যে প্রাইসটা আছে এটা কিছুটা আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন, অথবা যদি সেটা কমানো না যায়, কারণ আমরা জানি ফাইবারের ক্ষেত্রে যদি বলি আপনারা যে প্রাইস এডিট করেন বা গিগটা একটু এডিট করতে যান, তো সেই ক্ষেত্রে র্যাঙ্ক ফল করতে পারে। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা ডিসকাউন্ট অপশনটা নিতে পারেন। আপনারা যখন ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করছেন তাকে আপনি জানান যে আপনি এই প্রজেক্টের জন্য আপনি আগে যেই চার্জটা করতেন সেই চার্জটা করছেন না, আপনি কিছুটা ডিসকাউন্ট দিচ্ছেন এবং সেই সাথে শুরুতেই বড় প্রজেক্টের দিকে ফোকাস না করে আমরা ছোট প্রজেক্টগুলো দিয়ে কাজ শুরু করতে পারি। তাহলে যেটা হয়, অনেক সময় আপনার প্রোফাইলে যেহেতু আপনার ইনকাম কমে গেছে, তার মানে কিন্তু এইটা না আপনার প্রোফাইলে যে ট্র্যাক রেকর্ডটা আছে সেই ট্র্যাক রেকর্ডটা চলে যাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না, আপনার ট্র্যাক রেকর্ডটা অলরেডি আছে। তো আপনি যখন ছোট প্রজেক্ট দিয়ে শুরু করবেন তখন দেখা যাবে ক্লায়েন্ট আপনার উপরে কিন্তু সেই আস্থার জায়গাটা পাবে যে এই freelancer টাকে দিয়ে এই ছোট কাজটা করাই, তাহলে হয়তো বা সে ভালোভাবে করতে পারবে এবং সেই রিস্কটা কিন্তু ক্লায়েন্ট নেয়ার সাহস পাবে। আর যখন আপনি ছোট ছোট প্রজেক্টগুলো করছেন, একটা দুটা তিনটা কাজ কমপ্লিট করে ফেললেন, ক্লায়েন্টের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পাচ্ছেন, তখন দেখা যাবে ধীরে ধীরে কিন্তু আপনার পজিশনটা মার্কেট প্লেসে আবারও উপরের দিকে যাবে এবং আপনি বড় প্রজেক্টে কাজ করার জন্য প্রিপেয়ার্ড হয়ে যাবেন এবং দেখবেন আপনার ইনকামটা বেড়ে গেছে। এবং সর্বোপরি আমি যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, এই পয়েন্টে আমি যেই যেই টিপসগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, আপনারা চেষ্টা করবেন সেই টিপসগুলো ফলো করার এবং সেই মোতাবেক কাজ করার। এবং এমন কোনো কিছু যদি আমি আলোচনায় মিস করে থাকি সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা আজকের এই ভিডিওটা Freelance Guru ইউটিউব বা Freelance Guru Facebook পেজ থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ফেসবুক থেকে দেখলে লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবসময় চেষ্টা করছি আপনাদের ফ্রিল্যান্সিং স্কিল বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করতে।
যাতে আপনারা মার্কেট প্লেসে খুব ভালোভাবে কাজ করতে পারেন। এবং সেই সাথে যারা স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন বা যারা মার্কেট প্লেস সম্বন্ধে জানতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের ফ্রিল্যান্স গুরুর ওয়েবসাইটটা ভিজিট করতে ভুলবেন না। আমাদের ফ্রিল্যান্স গুরুর ওয়েবসাইট হচ্ছে freelanceguru.net। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং ফ্রিল্যান্স গুরুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।